আপনারা কি জানেন পৃথিবীতে প্রায় তিন হাজার প্রজাতির সাপ রয়েছে? এদের মধ্যে কিছু ভয়ঙ্কর বিষধর, আবার কিছু সম্পূর্ণ নিরীহ। চিত্র সাপের বৈচিত্র্য অবিশ্বাস্য। অরণ্য থেকে মরুভূমি পর্যন্ত সাপের বসবাস সর্বত্র। এদের মধ্যে পাইথন ও অজগর হল সবচেয়ে বড় আকৃতির, যাদের দৈর্ঘ্য প্রায় ত্রিশ ফুট পর্যন্ত হতে পারে। সাপের বিষ ও শিকার পদ্ধতি। সাপের বিষ তাদের শিকারের প্রধান হাতিয়ার। কোবরা, ভাইপার ও ব্ল্যাক মাম্বার মতো বিষধর সাপের এক কামড়ে মানুষও মৃত্যুবরণ করতে পারে। তবে সকল সাপই বিষধর নয়। অধিকাংশ সাপ মানুষকে এড়িয়ে চলতে পছন্দ করে। সাপের প্রয়োজনীয়তা আপনি কি জানেন? সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ইঁদুর এবং অন্যান্য ক্ষতিকারক প্রাণী নিয়ন্ত্রণে সহায়তা করে। সাপের শান্ত চলাফেরা। সাপ আমাদের ভয়ের প্রতীক হলেও প্রকৃতিতে তাদের গুরুত্ব অপরিসীম। আসুন আমরা তাদের রক্ষা করি এবং প্রকৃতির সাথে সহাবস্থান করতে শিখি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।